মাইকেল জ্যাকসন ও চার্লি চ্যাপলিন দুজনই শিল্পের দুই ভিন্ন ধারার কিংবদন্তি হলেও তাদের মধ্যে রয়েছে এক গভীর সায়ুজ্য ও সংযোগ। মাইকেল জ্যাকসন বিশ্বব্যাপী পপের রাজা হিসেবে পরিচিত হলেও তার শিল্পীসত্তার গঠনে যাদের প্রভাব রয়েছে তাদের মধ্যে অন্যতম হলেন চার্লি চ্যাপলিন। নির্বাক চলচ্চিত্রের যুগের এই কৌতুক অভিনেতা ও নির্মাতা শুধু হাস্যরসই ছড়াননি, বরং সামাজিক বার্তা দেওয়ার মাধ্যম হিসেবেও তার মূকাভিনয়কে ব্যবহার করেছেন, যা মাইকেলকে গভীরভাবে অনুপ্রাণিত করে। মাইকেলের পারফরম্যান্সে দেখা যায় নিখুঁত অঙ্গভঙ্গি, আবেগপ্রবণতা এবং নাটকীয় উপস্থাপনা, এই সবকিছু চ্যাপলিনের শিল্পভাবনার প্রতিফলন। যেমন চ্যাপলিন তার নির্বাক ছবির মাধ্যমে দারিদ্র্য, বৈষম্য, মানবিকতা ইত্যাদি বিষয় তুলে ধরেছেন, তেমনি মাইকেলও তার গানের ভিডিওতে শিশু অধিকার, যুদ্ধ, পরিবেশ ও মানবিক সমস্যার বিরুদ্ধে কণ্ঠ তুলেছেন। তার বিখ্যাত কিসমাইলখি গানটির উৎস চার্লি চ্যাপলিনের সুরে। এক নয়শো তিন ছয় সালে মডার্ন টাইমস চলচ্চিত্রে ব্যবহৃত এই সুরকে নিজের কণ্ঠে ধারণ করে মাইকেল এক শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন তার প্রিয় শিল্পীর প্রতি। পোশাক বা মঞ্চসজ্জাতেও চ্যাপলিনের প্রভাব দেখা যায় মাইকেলের মধ্যে। বিশেষ করে তার টুপি পরার ঢং বা হঠাৎ নীরব হয়ে মঞ্চে দাঁড়িয়ে থাকা মুহূর্তগুলো চ্যাপলিনের প্রতি তার ভালোবাসা ও শ্রদ্ধার প্রকাশ। মাইকেলের নাচ ও পারফরম্যান্সের মতোই চ্যাপলিনের অভিনয়ও ছিল শব্দহীন অথচ প্রবলভাবে স্পর্শকাতর এক ভাষা, যা দর্শকের হৃদয়ে গভীর ছাপ ফেলত। সব মিলিয়ে বলা যায়, চার্লি চ্যাপলিন শুধুই অতীতের একজন মহান চলচ্চিত্রশিল্পী নন, তিনি এমন একজন চিরজীবন্ত অনুপ্রেরণা, যিনি মাইকেল জ্যাকসনের মতো কিংবদন্তি শিল্পীর অন্তরেও বাস করতেন। তাদের এই আন্তঃসংযোগ প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে।